গত সপ্তাহে শনিবার থেকে টানা 12 ঘন্টা মুষলধারে বৃষ্টির মুখোমুখি হয় উত্তরবঙ্গ। এর পাশাপাশি ভুটান থেকে নামা জলে রীতিমতো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় উত্তরবঙ্গের পাহাড়ে। ভয়ঙ্কর বানভাসী পরিস্থিতিতে প্রাণ হারান 30 জনের বেশি। প্রাণীকুলের অবস্থাও শোচনীয় হয়ে দাঁড়ায়। আর এবার এই সকল মানুষগুলির পাশে দাঁড়ালো বীরভূম বিজেপি। বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য বীরভূম জেলা বিজেপির তরফে বিভিন্ন জায়গায় আর্থিক সাহায্য থেকে শুরু করে অন্যান্য সাহায্য সংগ্রহ করা হয়। এরপর সেই সকল সংগ্রহীত জিনিসপত্র বৃহস্পতিবার রাতে উত্তরবঙ্গের উদ্দেশ্যে পাঠানো হয়। বিজেপির তরফে যে ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে তাতে 1000 জনের পোশাক, মহিলাদের জন্য আলাদা করে কয়েকশো শাড়ি, এছাড়াও রয়েছে লরি ভর্তি চাল, ডাল, চিড়ে, শুকনো খাবার, বিস্কুট, শিশুদের খাবার ইত্যাদি। এই সমস্ত সামগ্রী উত্তরবঙ্গের সংশ্লিষ্ট এলাকার বিজেপির কার্যালয়ে যাবে এবং সেখান থেকে দুর্গতদের বিতরণ করা হবে।
চাল, ডাল, আলু, তেল, জামা কাপড় সমস্ত জিনিস বোঝাই করে একটা গাড়ি পাঠালাম। আমাদের ক্ষুদ্র প্রয়াস বীরভূম বিজেপি, যাতে এলাকার মানুষের সঙ্গে আমরা ক্ষুদ্রভাবে দাঁড়াতে পারি, সেজন্য আমরা আমাদের প্রয়াস চালিয়েছি।
আমি আমাদের শিলিগুড়ি সাংগঠনিক জেলার পক্ষ থেকে ধ্রুবদা, আমাদের বীরভূম জেলার সভাপতি, এবং অনুপ, দুবরাজপুরের বিধায়ক, আমার সহকর্মী সহ সমস্ত কার্যকর্তাকে বীরভূমের ধন্যবাদ জানাচ্ছি। তারা উত্তরবঙ্গের বন্যা, প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোর জন্য রিলিফ মেটেরিয়াল সংগ্রহ করে পাঠিয়েছেন। আমরা সেই রিলিফ মেটেরিয়াল একটি গাড়ি ইতিমধ্যেই ময়নাগুড়িতে আমরা রওনা করলাম। এরপরে আমরা ধাপে ধাপে অন্য জায়গায় পাঠাবো।